পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার বর্ধিত সাধারণ সভা অনুষ্ঠিত হল ভাতছালা মসজিদতলা এলাকায়। এদিনের আয়োজিত সভায় উপস্থিত ছিলেন সংগঠনের সদস্যরা, পদাধিকারীরা। তারা যেমন উপস্থিত ছিলেন, বিভিন্ন ব্লকে কর্মরত সংবাদকর্মীরা উপস্থিত ছিলেন এদিনের এই বর্ধিত আলোচনা সভায়।
কোনো স্বাচ্ছন্দ্য বোধ করে না, এনাদেরকে কাছে গিয়ে হয়তো
আগামী দিনে সংগঠনের কর্মসূচি, আগামী দিনে সংগঠনের যে সমস্ত গৃহীত পদক্ষেপ সেগুলো নিয়ে যেমন মত বিনিময় হয়, পাশাপাশি বার্ষিক মিলন উৎসব যা আয়োজন করা হয়েছে পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে, সে বিষয় নিয়েও আলাপ আলোচনা হলো এদিনের বৈঠকে।
পরে এসে যাচ্ছে সংগঠনের যে সংগঠন কেন এই বিষয়টায় মত বিনিময় করলো না বা আমার পাশে এসে দাঁড়ালো। তার যার বিরুদ্ধে অভিযোগ উঠছে তার কোনো রকম মতামত নেওয়া নেই বা তার কোনো রকম বক্তব্য নেওয়া নেই। এক পেশে একটা খবর পরিবেশন করার পর কেন সংগঠন আমার পাশে এসে দাঁড়াচ্ছে না, বিষয়টা হচ্ছে
বিভিন্ন ব্লকে কর্মরত সংবাদকর্মীরা ডিজিটাল মিডিয়ার তারা এসে উপস্থিত হন।
এক্সিকিউটিভ মিটিংয়ে যেটা বা আমজাদ সবাই ছিল, ছিল আলোচনা করেছিলাম যে আমাদের আপনারা গল্প করুন, যে যার
কর্মক্ষেত্রে কাজের সময় কোন কোন বিষয়গুলিকে মাথায় রাখার দরকার, কোন কোন বিষয়গুলি নজরদারির মধ্যে রেখে কাজ করতে হবে, বা যারা কাজ করছেন বিভিন্ন ক্ষেত্রে তারা কোনো সমস্যার মধ্যে পড়ছেন, সেই সমস্ত বিষয় নিয়েই মত বিনিময় হলো এদিনের এই গুরুত্বপূর্ণ আলোচনা সভায়।
বা আপনারা কেউ কেউ মেসেজ করবেন যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে যে আমার বিরুদ্ধে অভিযোগ উঠছে তার কোনো বক্তব্য নেই। এবার সে মামলা করছে, সে এসপি অফিস যাচ্ছে, সে কোর্ট যাচ্ছে, দেখা যাচ্ছে গ্রুপে এসে মেসেজ করছে কেন সেই দায় চাপিয়ে দিয়ে পদত্যাগ করে বেরিয়ে যাচ্ছে, মানে জানানোরও প্রয়োজন বোধ করছে না, বেরিয়ে গেল।
পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার আগামী দিনের কর্মসূচি নিয়েও আলাপ আলোচনা হয় এদিনের বিশেষ বৈঠকে। পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার বর্ধিত সাধারণ সভা অনুষ্ঠিত হলো বর্ধমানের ভাতছালা এলাকায়।
যাক, এটা একটা গেল দ্বিতীয় প্রথম কথা। দ্বিতীয় কথা, আত্মপ্রকাশ করেছে কি সংগঠন কারা আছে সেটা বলার এখানে কোনো অবকাশ নেই। সুতরাং যে যেখানে খুশি যেতে, পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার কেউ যদি কার্ড ব্যবহার করে থাকেন সেটা জমা করে যাবেন, নিতেন পক্ষে মেসেজ বক্সে অন্তত মেসেজ করবেন যে আমার এই ব্যক্তিগত কারণে হোক আমি সংগঠন ত্যাগ করলাম, এইটুকু এখনো পর্যন্ত রয়েছি। যদি মনে হয় আমার এই সংগঠন ভালো লাগছে না, আমি অন্য কোনো সংগঠনে যাব, যেতেই পারেন, কারুর কোনো বাধ্যবাধকতা নেই।
আজকে আমাদের পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়া সংগঠনের আজকে সাধারণ বৈঠক ছিল। সেখানে সংগঠনের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হলো, সংগঠন আগামী দিনে কীভাবে এগোবে এবং সংগঠনের নতুন মেম্বার হতে গেলে কি করতে হবে এবং আমাদের যে বাৎসরিক একটা পিকনিক হয় সেই পিকনিক, এই সমস্ত বিষয়ে আলোচনা হলো। পাশাপাশি আমাদের সংগঠনের কিছু নতুন পুরনো নিয়মকানুন ছিল সেগুলো আবার নতুন করে একবার করে সবাইকে মনে করিয়ে দেওয়া হলো। আমরা সবাই উপস্থিত ছিলাম এবং যারা সাধারণ সদস্য ছিল থেকে গুরুত্বপূর্ণ সদস্য সকলেরই গুরুত্বপূর্ণ কিছু বক্তব্য ছিল, সেই বক্তব্যগুলোও আমরা আদান প্রদান করলাম নিজেদের মধ্যে। এবং সুন্দর একটা অনেকদিন পর আবার একটা এই মাঝে মাঝে এই সাংগঠনিক সভাগুলোতে একটা কাজ হচ্ছে যে আমরা একটা সুন্দর মেলবন্ধন তৈরি হয় নিজেদের মধ্যে, সেটাও হলো। এবং তার পাশাপাশি নতুন যে সমস্ত সদস্য যারা আমাদের অংশগ্রহণ করেছে বা আমাদের সদস্য হয়েছে তাদের হাতে আজকে আমরা সেই কার্ডও তুলে দিলাম, তাদের সংগঠনের কার্ডও আমরা আজকে তুলে দিলাম।
আগামী দিনে কি সামাজিক কর্মসূচি কিছু নেওয়া হচ্ছে?
সামাজিক কর্মসূচি মূলত আমরা তো সাংবাদিক, আমরা যে কাজটা করি সেটাই আমাদের সামাজিক কাজ। সমাজের বুকে সঠিক তথ্য তুলে ধরাটাই আমাদের বড় কাজ, কিন্তু তার সঙ্গে আমরা তার পাশাপাশি আমরা কিছু সামাজিক কাজকর্ম করি। এবারে আমাদের ঠিক হয়েছে যেটা একটা রক্তদান শিবিরের আয়োজন করার একটা পরিকল্পনা চলছে, স্বাস্থ্য শিবিরের আয়োজন করার একটা পরিকল্পনা চলছে। এই সমস্ত বিষয়গুলো নিয়েই আলোচনা হলো।
আপনার নাম পরিচয়?
আমার নাম রাজীব মণ্ডল, আমি পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার সহসভাপতি।